রাজধানীর বনানীতে অবস্থিত অ্যাসুরেন্স টাওয়ারে অনুষ্ঠিত হল আর্ট ফর হিউম্যানিটি শীর্ষক চিত্র প্রদর্শনী। চিত্রকর্ম প্রদর্শনীর পাশাপাশি ছিল চিত্রকর্ম বিক্রির ব্যবস্থা এবং বিক্রিত চিত্রকর্মের ৫০% অর্থ একজন ক্যান্সার রোগীর চিকিৎসার জন্য এবং কুমিল্লার রোটারি চক্ষু হাসপাতালে দান করা হবে।
আমাদের এই এক্সিবিশনের টাইটেল হচ্ছে আর্ট ফর হিউম্যানিটি। রিজন হচ্ছে আমরা এই স্যাম ক্রিয়েশন থেকে উদ্যোগ নিয়ে আমাদের যত শিল্পকর্ম আছে মাঝে মধ্যে আমরা এক্সিবিশন করি, আর্ট কম্পিটিশন করি, তারপর আর্ট ক্যাম্প করি। এই এক্সিবিশনে আমি সহ মোট 7 জন শিল্পী কন্ট্রিবিউট করেছে। আমাদের দেশের সবচেয়ে বরেণ্যদের মধ্যে একজন শিল্পী বীরেন সোম, ওনারও 5-6টা ছবি এখানে রয়েছে। এছাড়া কলকাতা থেকে কয়েকজন কন্ট্রিবিউট করেছে।
স্যাম ক্রিয়েশন কর্তৃক আয়োজিত এই প্রদর্শনীর সমাপনী অনুষ্ঠানে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন স্যাম ক্রিয়েশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান SAM Shawkat Hossain. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদী এমপি।
আসলে মানুষের জীবনে কিছু কিছু সময় দাগ কেটে যায়। তা এইখানে এসে মানে মানুষ বিস্মিত হয়, কিন্তু শওকত ভাই আমাদেরকে বা পার্টিকুলারলি আমাকে যেভাবে বিস্মিত করলেন এটা অবর্ণনীয়।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির vice chancellor professor Atikul Islam. এছাড়াও অতিথি হিসেবে ছিলেন professor doctor Mohammad Nasim Akhtar, PDGM Jamal Uddin,
সবাইকে এরকম করে আপনার এখানে আসতে উদ্বুদ্ধ করতে পারবো নেক্সটটাতে। আপনার তো আজকেই শেষ হয়ে যাচ্ছে এটা। আর তাদের মধ্যে অনেকেই আছে যারা আর্ট সংগ্রহ করে। আপনি কিন্তু এটা কোনো মতেই কিন্তু একবার যখন নিয়ত করে ফেলেছেন এটা ছাড়বেন না।
স্বনামধন্য শিল্পী ও বীর মুক্তিযোদ্ধা বীরেন সোম।
আমার ছবি আঁকা দেখে সে ছবি আঁকায় উদ্বুদ্ধ হলো এবং সে নিজের ছবি আঁকতো, সবসময় আঁকতো, আমাকে দেখাতেন। হ্যাঁ, কোনো কোনো সময় আসতো, ছবি সম্পর্কে কথা হতো, আমাদের বন্ধুরা মিলে আমরা কাজ করতাম। তখন থেকেই তার কাজের যাত্রা আর্ট ফর হিউম্যানিটি, মানবতার সেবা, শিল্পীদের বা সাধারণ মানুষদের দুঃখ কষ্টের সময় তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমি হসপিটাল করব, এই উদ্দেশ্য নিয়েই এই বিশাল আয়োজন।
প্রদর্শনীতে কলকাতা ও বাংলাদেশের মোট ৮ জন শিল্পীর ১২৫টি চিত্রকর্ম প্রদর্শিত হয়েছে।